সম্প্রতি যুক্তরাজ্য থেকে অবৈধভাবে আয়ারল্যান্ডে প্রবেশের চেষ্টা করে প্রায় পঞ্চাশ জন মানুষ। তবে আইরিশ পুলিশ এদেরকে শনাক্ত করে আটকও করেছে। National Police and Security Service of আয়ারল্যান্ডের গার্দা সিওচানা জানিয়েছেন, অবৈধভাবে আসা এসব মানুষকে চার দিন পর যুক্তরাজ্যে ফেরত পাঠানোও হয়েছে। তাদের কাছে আয়ারল্যান্ডে প্রবেশের কোনো বৈধ কাগজপত্র ছিল না। বাহিনী বলছে, তাদের অফিসাররা দুই হাজার তেইশ সালের ফোর্থ কোয়ার্টারে এগারো দিনের একটি অ্যাকশন অভিযান পরিচালনা করে। গত বিশ মে পর্যন্ত চালানো এই অভিযানে একশো সাত জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের কারোই লিগ্যাল ভিসা বা পরিচয়পত্র ছিল না। বিশ মের পর এই অভিযান আরও চার দিনের জন্য বাড়ানো হয়। আর এত সঠিক ভিসা এবং পরিচয়পত্র না থাকার কারণে পঞ্চাশ জনকে শনাক্ত করা হয়েছে। পুলিশ বাহিনী জানিয়েছে, এই অপারেশনের সময় এসব মানুষ অবৈধভাবে আয়ারল্যান্ডে প্রবেশ করার কথাও জানিয়েছেন। পরে তাদের ডাবলিন পোর্ট থেকে হলিহেড পর্যন্ত ফিরিতে ফেরিতে করে যুক্তরাজ্যে ফেরত পাঠানো হয়। একটি বিবৃতিতে গার্দা সিওচেন সিওচানা বলেছেন, কর্মকর্তারা মাইগ্রেশন আইন লঙ্ঘন শনাক্ত করতে এবং কমন ট্রাভেল এরিয়ার অপব্যবহার শনাক্ত করতে নিয়মিতভাবে বর্ডারে ইমিগ্রেশন চেক করে আসছে। এর মধ্যে রয়েছে রোড চেক পয়েন্ট এবং নর্দার্ন আয়ারল্যান্ডের সীমান্তের কাছাকাছি কো লাউথের মাধ্যমে ট্রেন লাইন চেক করা। গার্দা জানিয়েছে, ইউকে বর্ডার ফোর্স এবং ইউকে পুলিশিং সার্ভিস নর্দার্ন আয়ারল্যান্ডের পুলিশ পরিষেবাকে অনেক অপারেশনে সহযোগিতা করেছে। তারা cross border joint action task ফোর্সের আওতায় একে অপরকে সহযোগিতা করে থাকে। এছাড়া গার্দার সমস্যা, গার্দা কোড অব এথিক্স এবং গার্দা ডিসিশন মেকিং মডেলের প্রশিক্ষণ সম্পন্ন করেছে। তাদের সব ধরনের চেক লিগাল, অবজেক্টিভ এবং সম্মানজনক হয়ে থাকে। Rumana Rakhi, Runner T V, London.